প্রিয় দর্শক, প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের সহকারী শিক্ষক পদের যে নিয়োগ পরীক্ষা হবে এটার জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি একটি প্রকাশ করেছে শিক্ষা অধিদপ্তর। আমরা এই বিজ্ঞপ্তিটি দেখব এবং হচ্ছে কবে অ্যাডমিট কার্ড দিবে সে বিষয়টি সম্পর্কে আপনারা হচ্ছে ভিডিও থেকে স্পষ্ট ধারণা নিতে পারেন। তো চলুন আমরা হচ্ছে সেই বিজ্ঞপ্তিটা দেখে আসি। প্রথমেই আমরা একটু যদি আপনাদেরকে মার্ক করে দেখাই, এখানে দেখুন লেখা রয়েছে, এখানে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা দেওয়া রয়েছে, তার মানে এই বিজ্ঞপ্তিটি অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো এটা নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করার কিছু নাই, এটা যে অফিসিয়াল বিজ্ঞপ্তি এটা নিয়ে সন্দেহ প্রকাশ করার কিছু নাই। এখন আমরা হচ্ছে এই বিষয়টা দেখে নেব। বিষয়টা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী, দেখুন সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশের লিখিত পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে। এবার আমরা মূল বিষয়টা একটু দেখে নিব আর সবশেষে জানিয়ে দিব কবে অ্যাডমিট কার্ডটি পাবেন। উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ এর লিখিত পরীক্ষা আগামী দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে এগারোটা সকাল দশটা থেকে এগারোটা তিরিশ ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হইবে। লিখিত পরীক্ষা গ্রহণের জন্য আসন ব্যবস্থাপনা সহ সার্বিক প্রস্তুতি গ্রহণের জন্য তাকে অনুরোধ করা হলো। দেখুন এটা হচ্ছে এক নাম্বার ইয়া, তারপরে দেখুন দুই নাম্বার আরেকটা অপশন রয়েছে, এখানে দেখুন আরও কিছু লেখা রয়েছে। এমত অবস্থায় আগামী দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সকাল দশটা দশ ঘটিকায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই মর্মে অবগত করা ও প্রয়োজনীয় সহযোগিতা করার অনুরোধ জানিয়ে প্রতিষ্ঠান প্রধানকে পত্র দেওয়ার অনুরোধ করা হলো। তো এইখান থেকে যে বিষয়টা বুঝতে পারলেন, এটা কিন্তু উন্মুক্ত কোনো আপনার হচ্ছে বিজ্ঞপ্তি না, কারণ এই বিজ্ঞপ্তিটা জনসাধারণের জন্য না, এটা স্পেশালি বিশেষ কোনো অধিদপ্তরকে পাঠানো হয়েছে এবং ঊর্ধ্বতন প্রতিষ্ঠানকে পাঠানো হয়েছে বা প্রতিষ্ঠানের প্রধানকে পাঠানো হয়েছে। তো এটার কারণ হচ্ছে এটাই যে দুই তারিখ আপনার পরীক্ষাটা হবে, এটা যেন এটার জন্য যেন কেন্দ্র ব্যবস্থাপনা বা সার্বিক যে ব্যবস্থাপনা রয়েছে সেটা যেন তারা করে থাকে। এবং দেখুন এখানে বিজ্ঞপ্তিটিতে অনুমোদন রয়েছে, তারপরে হচ্ছে এখানে সিগনেচার রয়েছে পরিচালকের। তারপর এই পাশে দেখুন এটা যেহেতু এখানে এই ওয়েবসাইটটা দেওয়া আছে, তার মানে হচ্ছে এই ওয়েবসাইটে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি পাওয়া যাইতে পারে। তবে যাই হোক, এটা জনসাধারণের জন্য উন্মুক্ত কোনো বিজ্ঞপ্তি না। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাই অ্যাডমিট কার্ড কবে দিবে? দোসরা জানুয়ারি যদি পরীক্ষা হয়ে যায় তাহলে অ্যাডমিট কার্ডটি কবে দিবে, এই বিষয়টি দেখুন। আমি আরেকটি বিষয় স্পষ্ট করি, এটা কিন্তু আপনাদের সহকারী শিক্ষক, এখানে লেখা রয়েছে শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ, কিন্তু পরীক্ষাটা হবে এই পাশে যদি দেখাই দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, বিষয়টা বুঝতে পারছেন। আপনাদের নব্বই মার্কসের পরীক্ষা হবে। আমি বিস্তারিত ভিডিও তৈরি করে রাখছি, কত সময়ে কীভাবে পরীক্ষা পদ্ধতি কী কী রয়েছে সব কিছু কিন্তু রয়েছে। এখন সবচেয়ে বড় যে বিষয়টা, অ্যাডমিট কার্ডটি ভাই কবে দিবে? অ্যাডমিট কার্ডটি হচ্ছে আজকে আঠারো তারিখ, আপনারা হচ্ছে পঁচিশ তারিখের মধ্যে অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন, কিংবা হচ্ছে পঁচিশ তারিখ থেকে অ্যাডমিট কার্ডটি দিতে পারেন। যেহেতু দুই তারিখ আপনাদের পরীক্ষা হবে, তাহলে আপনাদের সাত থেকে আট দিন আগে অ্যাডমিট কার্ডটির নোটিশ দিয়ে দেওয়ার কথা। তো হচ্ছে দুই তারিখ অ্যাডমিট কার্ড দিতে পারে এবং যখন অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে তখন হচ্ছে দ্রুত আপনারা ডাউনলোড করবেন। কারণ আপনারা জানেন যে যখন এই সার্কুলারগুলো প্রকাশিত হয়েছিল, সময় বর্ধিত করে দুইবার তিনবারে হচ্ছে সার্কুলারটা কমপ্লিট করা হয়। কারণ এই যে ওয়েবসাইটগুলো রয়েছে, এই ওয়েবসাইটগুলো খুবই স্লো। আপনি যদি চেষ্টা করেন যে ডিএপি ডট জিওভি ডট বিডির ওয়েবসাইটটা যেটা রয়েছে বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে ওয়েবসাইট রয়েছে, এটাতে আপনি অ্যাক্সেসই করতে পারবেন না। তো তারা যখন এই আপনাকে সুযোগ দিয়ে দিবে, অর্থাৎ আপনাকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার নোটিশ দিয়ে দিবে, তখনই কিন্তু আর দেরি না করে আপনারা হচ্ছে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। এখন হচ্ছে আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা এমসিকিউ সমাধান এর একটি সাজেশানে আপনারা একটু এক মিনিট সময় দিয়ে দেখে যান, আপনাদের কাজে লাগবে। এখানে দুই হাজার এক সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত যতগুলা প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের পরীক্ষা হয়েছে সবগুলো সমাধান করে দেওয়া রয়েছে। এটা দেখুন নতুন সংস্করণ, পিডিএফ ফাইল মূল পিডিএফ ফাইলের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। হোয়াটসঅ্যাপের জন্য আপনারা এই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারেন। এখানে আপনারা পেমেন্টটা করলে পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। তো এই পিডিএফ ফাইলটির বৈশিষ্ট্য একটু বলে নিই আমি ছোট্ট করে। দেখুন এটা হচ্ছে প্রশ্ন ব্যাংক, এখান থেকে হচ্ছে সূচিপত্রটা শুরু হয়েছে। দেখুন এই যে এখান থেকে সূচিপত্র শুরু হয়েছে। এবার আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করে যাই, দেখুন দুই হাজার বাইশ সাল থেকে একবারে নিচের দিকে দেখুন এইগুলো কিন্তু সব মাত্র সূচিপত্র। এই সূচিপত্রগুলা দেখুন এখানে একটা বা দুইটা পরীক্ষা না, এখানে একটা বা দুইটা প্রশ্ন নয়, অসংখ্য প্রশ্ন রয়েছে যেগুলো আপনারা পঞ্চাশ টাকার বিনিময়ে নিতে পারেন। তো এইভাবে স্ক্রল করে নিচের দিকে আসলে এই যে এখানে এসে শেষ হয়েছে এবং এখান থেকে হচ্ছে আপনাদের প্রশ্নগুলো শুরু হয়েছে। তিনশো সাতষট্টি পেজের আট হাজার প্লাস প্রশ্ন দিয়ে সাজানো এই পিডিএফ ফাইলটি নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করুন এবং হচ্ছে পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারেন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।